হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Farzana's family vlog থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরও একটি লাইফ স্টাইল ব্লগ। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে হচ্ছে শুক্রবার। এই ভিডিওটা হচ্ছে গত শুক্রবারের ভিডিও। তো আরও এক সপ্তাহে আগের ভিডিওগুলো করা ছিল, কিন্তু ভিডিওগুলো আপলোড দিতে পারি নাই। তো আজকে কয়েকদিন ধরে বাসার সবাই শারীরিকভাবে একটু অসুস্থ, ভিডিও করতে তেমন একটা ইচ্ছে করছিল না, তাই আগের পুরাতন ভিডিওগুলো আমি আপনাদের মাঝে আজকে তুলে ধরছি। তো যাই হোক, এটা যেহেতু শুক্রবারের ব্লগ, তো শুক্রবার দিন কিন্তু একটা স্পেশাল দিন থাকে। কেমন যেন সকাল থেকেই মনের মধ্যে একটা আনন্দ, খুশি খুশি ভাব থাকে। আর হচ্ছে শুক্রবার কিন্তু একটা ছোটোখাটো ঈদের মতো আমাদের মুসলমানদের। তো যাই হোক, সকালবেলা কিন্তু আমি রুটি দিয়ে কিন্তু রুটি ভাজা দিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। তো অফ ক্যামেরায় কিন্তু আমরা রুটি পরোটা নাস্তা খেয়ে নিয়েছি। তারপর এই তো দেখলাম যে আদা রসুন বাটা ছিল না। তো যেহেতু আজকে শুক্রবার, শুক্রবার দিন কিন্তু একটু স্পেশাল রান্নাই হয় সবার বাসায়। তো সেরকম কিন্তু আমাদের বাসায়ও আজকে একটু স্পেশাল রান্না হবে, সেই কারণে একটু আদা রসুনও লাগবে। তো ভাবলাম যে একটু আদা রসুনগুলো ছুলে নেই। তো আদা রসুন ছিলতে গেলে কিন্তু একা একা করতে গেলে অনেকটা সময় পার হয়ে যায়। তো কী আর করব, একা করছিলাম। তারপর দেখলাম যে বাহির থেকে আমার হাজব্যান্ড আসলো, এসে এখানে বসলো। তো আমি বললাম যে বসেই তো আছো, তাহলে একটু আদাগুলো ছুলে দাও। তারপর যেই কথা সেই কাজ, বসে বসে কিন্তু চাকু দিয়ে আমার আদাগুলো ও ছুলে দিল। তো এই কারণে কিন্তু আমার কাজগুলো খুব সহজ এবং তাড়াতাড়ি হয়ে গেল। মাঝে মধ্যে সব কাজেই কিন্তু আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে, আর হেল্প করার কারণেই কিন্তু আমার কাজগুলো খুব তাড়াতাড়ি এবং সহজ হয়ে যায়। তো এই তো এখানে কিন্তু আদা রসুনগুলো ছুলে আমি ধুয়ে পরিষ্কার করে তারপর কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এখন আমি এগুলোকে ব্লেন্ড করে নিব। আজকে কয়েকদিন ধরে বাসায় সবাই মোটামুটি একটু অসুস্থ, আর অসুস্থ থাকলে কিন্তু তেমন একটা কাজকর্ম করতে ইচ্ছে করে না, আর ভিডিও তো দূরের কথা। তো ভিডিওগুলো করা ছিল না, দু একদিনের ভিতরে কোনো ভিডিও করছিলাম না, সেই কারণে ভাবছিলাম তাহলে আগের যে ভিডিওগুলো করা ছিল সেগুলোই আমি আপলোড দিয়ে দিই। নতুন চ্যানেল, এই নতুন চ্যানেলে যদি আমি ভিডিও দেওয়ার গাফলতি করি তাহলে কিন্তু আমার চ্যানেলটা আবার ডাউন হয়ে যাবে। সেই চিন্তাভাবনা করেই আমি কোনো রকম আজকে একটা ছোটোখাটো ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি।
আশা করছি এই পর্যন্ত যে আপু ভাইয়ারা আমার ভিডিওটা দেখে এসেছেন, এখনও একটা লাইক দেন নাই, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর ফুল ওয়াচ করার জন্য অনুরোধ করছি। আর আমার চ্যানেলটিকে, আমার ভিডিওকে যারা দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু এখানে আমি আদা রসুনগুলো <clears throat> blend করে নিলাম। এই ব্লেন্ডারটা আমার প্রায় বিশ বছরের ব্লেন্ডার, একা হাতে করি বলে হয়তো এখনও ভালো রয়েছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, দুপুরবেলা কিন্তু রান্নাবান্না অফ ক্যামেরায় করে নিয়েছি। তো কেমন কেন যেন মাঝে মধ্যে ভিডিও করতে ইচ্ছে করে না, তো কিছু কিছু কেটে ছেটে তারপর যা পারি যতটুকু পারি ততটুকুই কিন্তু আমি ভিডিওগুলো আপনাদের সাথে তুলে ধরতে চাই। তো আমি রান্নাবান্নার ভিডিওগুলো করি নাই, খেয়াল ছিল না, সেই কারণে এই ভিডিওটা ছাড়ার তেমন একটা ইচ্ছে ছিল না। তো ভাবলাম যেহেতু ভিডিও করা নাই তাহলে যেটু যতটুকু আছে ততটুকুই আমি দিয়ে আজকের ভিডিওটা চালিয়ে নেই। জানি না আপনাদের কেমন লাগবে, আশা করছি ভালো লাগবে আপনাদের। তো এই তো আজকে যেহেতু শুক্রবার, আর শুক্রবারের দুপুরের বেলা কিন্তু আমাদের জন্য স্পেশাল খাবার রয়েছে। এখানে ফ্রাইড রাইস, গরুর মাংস বোনা করেছি, সবজি রান্না করেছি, আর হচ্ছে চিকেন ফ্রাই করেছি। আসলে এই সবগুলোই কিন্তু আজকে শারমিন রান্না বান্না করেছে। ফ্রাইড রাইসটা কেন যেন আমার রান্না করতে ইচ্ছে করে না, খুবই ঝামেলা মনে হয়, আর আমার এত খেতেও মনে চায় না। সেই কারণে শারমিনী কিন্তু এটা খুব খেতে পছন্দ করে আর ও নিজেই রান্না বান্না করে নেয়। তো এই তো দুপুরবেলা কিন্তু সবাইকে আমি এখানে খাবার দিয়ে দিচ্ছি। আয়াত মনে কিন্তু আগেই বসেছে খাওয়ার জন্য। আর এখন কিন্তু ওরা জুম্মার নামাজ পড়ে চলে এসেছে বাপ বেটা মিলে। তো যাই হোক, আকাশ এসেছে ওর বন্ধু নিয়ে। তো আকাশকে আর আকাশের বন্ধুকে দুজনকেই কিন্তু আমি এখন প্লেটে দিয়ে দিচ্ছি, ওরা রুমে গিয়ে খাবে। আসলে ও কেন যেন ডাইনিং টেবিলে খেতে চায় না, ও সব সময় ওর রুমে বসেই কিন্তু খাবারটা খেয়ে নেয়। ওকে যতই বলি না কেন ও একটুও শোনে না, ও ডাইনিং টেবিলে বসে খেতেই চায় না। তো একটু গরুর মাংস ভুনা করেছিলাম, কারণ হচ্ছে আমার হাজব্যান্ড তেমন একটা মানে ব্রয়লার মুরগি খেতে চায় না, সেই কারণে কিন্তু একটু গরুর মাংস করে নিলাম। তাছাড়া তাছাড়া ফ্রাইড রাইসও খেতে চায় না, ভাবলাম যে দুপুরবেলা খাও, রাতের বেলা ভাত রান্না করে দিব। তো এই তো আমরা খাওয়া দাওয়া শেষ করে দুপুরে রেস্ট নিয়ে তারপর দেখতেই পাচ্ছেন এখন হচ্ছে বিকেলবেলা। অনেক গরম আর রোদ পড়ার পর কিন্তু মানে ঠান্ডা বাতাস ছেড়েছে, আবহাওয়াটা একটু মানে তাপটা কমেছে, বাহিরে বাতাস দেখে ভীষণ ভালো লাগছিল। ভাবলাম যে একটু ভিডিও করে নিই।
আর ওই তো নিচে দোকানদারের মেয়ে, ছোট একটা মেয়ে, কিউট মেয়ে, আমাদের বাসায় ভাড়া থাকে, ও দোলনায় দুলছে, ওকেও আমি একটু ভিডিও করে নিলাম। তো আমি কিন্তু দুই দিনের ভিডিও আমি আজকে ছাড়ছি। এটা হচ্ছে তার পরের দিন সকালবেলা। তো সকালবেলা কিন্তু আকাশের আব্বু বাজার থেকে কাঁচা বাজার নিয়ে এসেছে। তো সকালে তেমন রান্না করার কিছু ছিল না, বললাম যে কাঁচা বাজার নিয়ে আসো। তো ও গিয়ে কিন্তু এই সবজিগুলো নিয়ে এসেছে। তো আমি আবার টেবিলের যে ক্লথটা আছে সেটা আবার খালাকে দিয়েছি ওয়াশ করার জন্য, সেই কারণে কিন্তু টেবিলটা খালি আছে। তো যাই হোক, এইদিকে কিন্তু আমি সবজিগুলো মানে <clears throat> polythene থেকে খুলে আমি ঝুড়িতে ঢেলে নিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি একটু একটু ভিডিও যেহেতু করছি, তো আজকে কিন্তু আর সারাদিন কোনো ভিডিও করি নাই, আর আপনাদের সাথে সেগুলো শেয়ার করতে পারিনি সারাদিন কি করব না করব। কেন যেন মাঝে মধ্যে খুব ভিডিও করতে ইচ্ছে করে, আবার কেন যেন একদম মানে করতে ইচ্ছে করে না, কেমন যেন একটা মন মানসিকতা খারাপ লাগে। এটা কিন্তু আমার এই নতুন চ্যানেল খোলার আগের ভিডিও। তখন মানে মাথার মধ্যে অন্যরকম একটা চিন্তা ভাবনা ছিল যে আমি ভিডিও ছাড়বো নাকি ছাড়বো না, নতুন চ্যানেল খুলবো না খুলবো না, এইরকম একটা অবস্থা ছিল। সেই কারণে কিন্তু আমি এগুলো মানে তেমন ভালোভাবে ভিডিওগুলো করতে পারি নাই। তো যাই হোক, এটা ছিল বিকেলে সন্ধ্যার দিকে। তো সন্ধ্যার দিকে কিন্তু নাস্তা খাওয়ার হিসাবে তেমন মানে করতে ইচ্ছে করছিল না। পরে শারমিন বলল যে আম্মু পপকর্ন বাজি আর হচ্ছে চিপস বাজি। তো আমি বললাম ঠিক আছে বাজো। তো আজকে বিকেলের নাস্তা হিসেবে কিন্তু পপকর্ন আর চিপস রয়েছে আমাদের নাস্তায়। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো, ভালো মন্দের দিকটুকু অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি কোনো ভুল কথাবার্তা ভুল কাজকর্ম করে থাকি তাহলে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।